আমাদেরকে রাজ ক্ষমতার দখলের দরকার আছে না না? এখন কারো মাথায় প্রশ্ন যেতে পারে, সবই বুঝলাম, আপনি হুজুর জলসায় এসে এইসব কথা বলছেন কেন? এটা কারো মাথায় ঢুকছে কি? যদি ঢোকে তাহলে তোমার ব্রেনের ট্রিটমেন্টটাও করে দিয়ে যায় না উচিত। তুমি আমার দুশ্মন আছো, কালকে পরিবর্তন তো হতে পারো। আমি দোয়া করি যতগুলো গ্রামে এখনো এই বেঈমানদের দিকে আছে, আল্লাহ তাদেরকে হিদায়েত করুক। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। যদি হিদায়েত কপালে না থাকে, আল্লাহ তাদেরকে তুলে লিক, আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দিক। বলুন আমিন। এই তিনবার কিন্তু হিদায়েতের দোয়া চেয়েছি। আর তোর কপালে যদি হিদায়েত না থাকে, তোর মতো কাঁটা ঢেকে লাভ নেই, চলে যা ভালো। কেন আমার জাতের ক্ষতি তোরাই করছিস। কোন ক্ষমতা আছে নাকি এই গ্রামে অন্যকে এসে মাতব্বরি করবে? তাহলে আমরা যদি সবাই এক্ষুনি এক হয়ে যাই, আমরা একশো কুড়িটার উপরে ক্ষমতা রাখি। এবারে দলিতরা মার খাচ্ছে, এসসি এসটিরা মার খাচ্ছে, নওশাদ তাদের সঙ্গেও চুক্তি করছে, যেখানে তোমরা আছে দাও আমরা সাথ দেবো, যেখানে আমরা আছি তোমরা দাও। তাহলে সবাইকে বাদ দিয়ে আমরা নিজেরাই একা ক্ষমতায় চলে আসতে পারবো। কথা মাথায় ঢুকছে না ঢোকে? কিন্তু কিছু পাঁচশো হাজারে তা ভাইজান এসব কথা বলছেন কেন জলসায়? আমি তাকে বলবো, আপনার কি কোনোদিন মনে পড়ে না কলকাতায় যখন আমাদের ধর্মীয় নামাজ হয় রেড রোডে, তখন মমতা যায় কেন? মনে পড়ে না যেটা ধর্মের জায়গা, ওখানে যে কি হচ্ছে? এই আপনার গ্রামের মায়েরা যায় নাকি ঈদগায়? কেন আমার ধর্মে নিষেধ আছে, তো তুমি যে আমার ধর্ম বিরোধী কাজ করলে কেন? তখন মনে হয় না যেটা ধর্মের বিরুদ্ধে হচ্ছে? তখন মনে পড়ে না যখন সারা দিন আল্লাহর খুশির জন্য না খেয়ে সন্ধ্যায় ইফতার করা হয়, একে বলা হয় রোজা। সেই রোজা খেলে যখন ইফতার পার্টির নামে আমার ধর্মকে নিয়ে নাটক করা হয়, খেয়ে সারাদিন খেয়েছে, ঘেউ ঘেউ করে ঘুরেছে, আর লাস্টে এসে বসে গেল, তখন মনে হয় না এটা ধর্মের নামে রাজনীতি হচ্ছে।